আজকে জুম্মার নামাজ আদায় করে আমরা অত্র এলাকার সকলে মিলে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যাদের প্রতি আমাদের সবচেয়ে বড় বেশি সবচেয়ে বেশি কৃতজ্ঞতা যে আমাদের সার্বভৌমত্ব রক্ষার্থে এবং আমাদের গণতন্ত্র রক্ষার্থে যারা গত বছর গত চব্বিশে জুলাই রাজপথে নেমেছিলেন, নিঃসংকোচে তারা জীবনের বাজি রেখেছিলেন এবং অনেকেই সবচেয়ে বড় স্যাক্রিফাইসটা তাদের দিয়ে দিতে হয়েছে, সবচেয়ে বড় আত্মত্যাগ তাদের দিতে হয়েছে, তাদের জীবন দান করতে হয়েছে এই দেশ, এই জাতির জন্য, গণতন্ত্রের জন্য। তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আজকে আমরা এখানে এসেছি। আমরা সামনে যে নির্বাচনের দিকে যাচ্ছি, ইনশাআল্লাহ যে গণতন্ত্র আমরা আবার পুনরুদ্ধার করতে যাচ্ছি, সেই গণতন্ত্র পুনরুদ্ধারে অনেক কিছু এখনো বাকি আছে, তবে প্রথম স্টেপটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল তাদের অবদান। গত জুলাই গণ অভ্যুত্থানে তারা যে অবদান আমাদের দিয়ে গেছে, এই জাতি কখনো ভুলবে না। কোনো কিছুর সাথে অন্য কিছুর তুলনা সহজে হয় না। আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের সাথে যেমন অন্য কোনো কিছুর তুলনা হয় না, কিন্তু দেশ জাতির জন্য অবদান, দেশ জাতির জন্য অবদান। সো স্বৈরাচার বিরোধী আন্দোলন একটা জিহাদ ছিল, যেই জিহাদে আমাদের বীর শহীদরা সবচেয়ে বড় আত্মত্যাগ করেছেন। সো তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, তাদের জন্য আমাদের দোয়া সবসময় আছে, আগামীতেও সবসময় থাকবে। এবং তারা যে স্বপ্নের বাংলাদেশ দেখতে চেয়েছিল, যেই বিশ্বাসে তারা এই সবচেয়ে বড় স্যাক্রিফাইসটা করেছে তাদের জীবন দিয়ে, সেই বিশ্বাসটাকে বাস্তবায়ন করা এটা এখন আমাদের দায়িত্ব।
ইনশাল্লাহ।
আগামীর বাংলাদেশ আমরা তাদের এই বিশ্বাসটাকে বাস্তবায়ন করার বাংলাদেশ করতে চাই, তাদের স্বপ্নের বাংলাদেশ গড়তে চাই, সত্যিকারের গণতান্ত্রিক বাংলাদেশ করতে চাই। এবং আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ সরকার জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সকলে মিলে সেইভাবে একটা সত্যিকারের গণতান্ত্রিক বাংলাদেশের জন্য কাজ করব।